খুব সুন্দর, এরকম গ্রামের রাস্তায় আসতে যা ভালো লাগছে না,
ভীষণ সুন্দর, ভীষণ। এত ভালো লাগছে।
জয় জয় মা তারা, জয় বিরাটির জয়।
এটা কত কেজি চাল ডালের হয়েছে?
এই তো প্রায় 250 কিলোর কাছাকাছি।
250 কিলো। এটাই হচ্ছে দ্বারকা নদী, যেটা তারাপীঠ থেকে দেখা যায়। মানে যে ডেচকির খিচুড়ি ছিল পরিমাণ কিন্তু অনেক কমে গেছে।
ভালো খাবার হয়েছে। এখানে আমার আছে মুড়ি।
আচ্ছা,
আজকের ব্লগে আমি চলে এসেছি এক পবিত্র তীর্থস্থান তারাপীঠে। এই তারাপীঠেই প্রতি বছর হাজার হাজার ভক্তরা আসেন তারা মায়ের আশীর্বাদ নিতে। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে নিয়ে যাব তারাপীঠের গ্রামগুলোতে ঘুরে বেড়াতে, আরও সাথে রয়েছে নানান নতুন নতুন জিনিস।
Good morning. তারাপীঠে একটা খুব সুন্দর দিন আজকে। আজকে এখন ঘড়িতে বাজে দুপুর 12টা। আমরা একটা খুব ভালো একটা কাজ করতে যাচ্ছি, সেই কাজটা তো দেখাবই। আর যাওয়ার পথের যে রাস্তাঘাট, মানে যেসব রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি তারাপীঠের গ্রামগুলোকে এক্সপ্লোর করতে করতে খুবই সুন্দর লাগছে। মানে দেখতে পাবেন, আমি দেখাচ্ছি এগুলো। এই যে পুরো একদম সর্ষে ক্ষেত, এপাশে মানে গ্রামের রাস্তা, তবুও এখন পিচ হয়ে গেছে, ঢালাই রাস্তা হয়ে গেছে। দুপাশে চাষাবাস হচ্ছে, বিভিন্ন ধরনের ক্ষেত দেখতে পাচ্ছি। এই যে এখান দিয়ে ধান কেটে নিয়েছে সেটাও দেখা যাচ্ছে। ওপাশে আরও কিছু ক্ষেত রয়েছে। আমাদের সব টিমের যারা রয়েছে তারা ওইদিকে যাচ্ছে, ওখানে ওই সর্ষে ক্ষেতে ফটো তুলতে যাচ্ছে। আমরাও যাবো ওখানটায়, সর্ষে ক্ষেত অব্দি নিয়ে যাব। দারুণ জায়গা, মানে তারাপীঠ আসলে এইসব জায়গায় যদি গ্রামগুলোতে না ঘুরে বেড়ানো হয় তাহলে বোঝাই যাবে না এখানে কি রাস্তা এগুলো। আমি যাচ্ছি এখানে, সাথে সাথে দেখুন এটা কিসের ক্ষেত আমি জানি না, বলছি জেনে বলছি এটা কিসের ক্ষেত। মানে গ্রামের পরিবেশে এরকম ক্ষেত দেখতে কিন্তু দারুণ মজা লাগে। বাবা, এটা কিসের ক্ষেত? এটা ও, এটা আলু।
এটা আলু।
আচ্ছা, এগুলো মাটির তলায় তার মানে রয়েছে আলু। গাছে আমরা হাত দেবো না, গাছ তুলবও না কিন্তু। আচ্ছা, এই পাশে হচ্ছে পুরো সর্ষে ক্ষেত। যা সুন্দর লাগছে এখানে। এখানে কিন্তু মানে শুটিং স্পট হয়ে যাচ্ছে এটা আর কি। এখানে যদি কোনো মুভির শুটিংয়ের জন্য আসা হয়, খুব সুন্দর জায়গা এই পুরো সর্ষে ক্ষেতটা।
কেমন লাগছে মা জায়গাটা বলো তো?
খুব সুন্দর।
ভীষণ সুন্দর, ভীষণ
এরকম গ্রামের রাস্তায় আসতে যা ভালো লাগছে না,
এত ভালো লাগছে,
মানে মানে কল্পনার বাইরে এত সুন্দর লাগছে। মানে এরকম হলুদ ফুল, বাবা, তার শোভাই আলাদা।
আহ কি সুন্দর হলুদ ফুল।
আর গ্রামটা খুব সুন্দর, এখানে একটা মন্দির আছে আরো সুন্দর।
ঠিক আছে, আমাদের এই গ্রামের যেসব সর্ষে ক্ষেত, আলু ক্ষেত, এইসব ঘোরা হয়ে গেল। ব্যাক করছি আবার, আমাদের টোটো দাঁড়িয়ে আছে, দেখাচ্ছি, ওই রাস্তাতেই টোটোটা দাঁড়িয়ে আছে। আমরা এখন যাব হচ্ছে ঘাটকালীতলা, এটাকে সন্ন্যাসীতলাও বলা হয়। তো সেখান থেকে আমরা যাব হচ্ছে ঘাটকালীতলা মন্দির। সেখানে গিয়ে একটা দারুণ জিনিস আছে, দেখতে থাকুন। এই তারাপীঠে যদি কেউ আসে ঘুরতে, তাহলে এরকম তোমাদের গাড়ি বুক করে তো গ্রামগুলো ঘুরে বেড়াতে পারবে।
হুম। আপনি গ্রাম যেখানে ঘুরবেন ঘোরাবে টোটোতে।
আচ্ছা,
হ্যাঁ, গ্রাম থেকে, মন্দির থেকে। হুম।
তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
62 97 50 38 78। নাম জ্যোতি দাস।
ঠিক আছে, নাম কি আর একবার বলুন?
নাম জ্যোতি দাস।
জ্যোতি দাস। ঠিক আছে, যদি কেউ আসে আপনার সাথে যোগাযোগ করলে তো আপনি ঘুরিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভালোভাবে ঘুরিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না।
এই গ্রামের পথ ধরেই আবার চলতে থাকলাম সামনের দিকে এক মন্দিরের উদ্দেশ্যে। চলুন আমার সাথে সাথে আপনারাও এই গ্রামের রাস্তাটা একটু উপভোগ করে নিন।
এখন যে জায়গাটা এলাম, সামনে একটা নদী আছে, নদীর জন্য এখানে একটা ব্রিজ আছে। তো আমাদেরকে টোটোর ড্রাইভার বললো যে একটু নেমে যেতে এখানে, তো তাহলে টোটোটা ওঠাতে সুবিধা হবে, কারণ এখানে অনেকটা উঁচু রাস্তাটা, এইভাবে উঁচু হয়ে আর কি ব্রিজের উঠছে। তো এই যে ব্রিজের মধ্যে দিয়ে একটাই টোটো কিন্তু পাস হতে পারে। নদীর জল দেখতে পাচ্ছি যেটা শুকিয়ে গেছে, অল্প একটু রয়েছে, মানে খুব বেশি নদীর জল নেই। নদীটা আমি দেখাচ্ছি ভালো করে, নদীর জল খুব একটা বেশি নেই, কিন্তু সত্যি কথা বলতে সত্যি কথা বলতে এইসব জায়গায় যদি আসা হয় মানে মন আপনার ভালো হয়ে যাবেই যাবে। কলকাতার শহরের পরিবেশ আর এই গ্রামের পরিবেশ দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। এই যে কিছু লোক নিচেও চলে গেছে নদীর, ওখানে ওখানে কাপড় কাচ্ছে নদীতে। এটাই হচ্ছে দ্বারকা নদী, যেটা তারাপীঠ থেকে দেখা যায়। তারাপীঠে আসলে অবশ্যই আপনারা এই দ্বারকা নদী ভিজিট করবেন। তোমরা কি নদীতে নামতে যাচ্ছ?
নামবো পরে।
পরে নামবে? আমরা আমাদের গন্তব্যে চলেই এসেছি। এই হচ্ছে ঘাটকালী মন্দির, সামনে নিয়ে যাচ্ছি আমি মন্দিরের। এই যে খুব সুন্দর একটা মন্দির, চলে এসেছি আমরা মন্দিরের একদমই কাছে। এই মন্দিরের ভেতরে ঢুকলাম। আমার মনে হচ্ছে নতুন রং টং করেছে এই মন্দিরটাতে।
ওইটা ফার্স্ট, ওইটা
আচ্ছা,
এটাই হলো সেই ঘাটকালীতলা মন্দির। শান্ত এক নিরিবিলি পরিবেশে তারা মায়ের উপস্থিতি বোঝা যায় এই মন্দিরে আসলে। জানুয়ারি মাসের এই শীতের সময় আমাদের Birati থেকেই আমরা কিছু মানুষ এই মন্দিরেই এসেছিলাম এখানকার গ্রামের মানুষজনদের ভান্ডারা দেওয়ার জন্য। আর তারই কিছু ঝলক দেখতে থাকুন আমার ভিডিওতে।
এই ভান্ডারা চলছে, এত বড় হাঁড়ি
এত বড় ডেস্ক
ডেচকি, এখানেই রান্না হয়েছে নাকি?
সব এখানে সারা রাত এখানে রান্না হয়েছে।
না, এইটার মধ্যেই রান্না হয়েছে?
না না না, এটাতে ওই যে কড়াইয়ে রান্না হচ্ছে, ওই যে
না না, কড়াই
আচ্ছা আচ্ছা,
রান্নার জায়গা আসো দেখো, এই জায়গাটা রান্না হয় এখানে।
রান্নার জায়গাটা দেখে এখানে সারা রাত রান্না হয়েছে।
হ্যাঁ, সারা রাত রান্না হয়েছে।
আচ্ছা
এবার এখান থেকে নিয়ে নিয়ে ওর মধ্যে গিয়ে ঢালছে।
আচ্ছা, ওই বড় কড়াইয়ের মধ্যে গামলার মধ্যে রয়েছে অনেক প্রচুর।
হ্যাঁ, ওই বড়টায় ঢালা হয়েছে এখান থেকে।
এটা কত কেজি চাল ডালের হয়েছে?
এই তো প্রায় 250 কিলোর কাছাকাছি।
250 কিলো। আচ্ছা, এক একটা কড়াই 30 কিলো।
একটা কড়াই 30 কিলো।
আচ্ছা,
ওই লাইনে চলো। দুটো হাতা দেন।
এখানে দেখতে পাচ্ছেন যে কত বড় একটা ডেচকিতে খিচুড়ি রয়েছে আর তরকারি রয়েছে। তো এখানে সব এই টিম যারা এসছে আমাদের সাথে, তারা ভান্ডারা দিচ্ছে। এখানের গ্রামের যত লোকজন আছে সবাই এসে এখানে আজকে ভান্ডারাতে খাওয়া দাওয়া করবে। মানে দেখেও খুব ভালো লাগছে, মন একদম ভরে যাচ্ছে। এই আমার মা, তারপর আরও এই টিমের লোকজন এখানে খাবার পরিবেশনও করছে।
Birati থেকে আমাদের টিমে যারা যারাই গেছিল তারা প্রত্যেকেই থালা গোছানো থেকে শুরু করে পরিবেশন সব কিছুর মধ্যেই নিজেকে একদম বিলিয়ে দিয়েছিল সেই দিন।
এখানে ভান্ডারা চলছে, আর এপাশ দিয়ে অনেক গ্রামের মানুষজন আসছে আরও তারাপীঠের। এই সামনের গেটটাও আমি দেখাচ্ছি। এখানে কিন্তু মোটামুটি এখন 1টা 20 বাজে, এখনও লোক আসছে, অনেক লোক আসছে। এই যে পুরো একদম এই রাস্তা দিয়ে গ্রামের দিকে চলে যাওয়া যায়, গ্রামের বাড়িঘর সব এই রাস্তাতেই আছে। তুমি তো খুব ভালোই সার্ভিস করছো। এখানে সবাই আমাদের টিমের যারা আছে তারা খেতে বসে গেছে। আপনি কি মুড়ি দিয়ে?
প্রথমে মুড়ি খেয়ে নেবো, তারপরে খিচুড়ি খাবো, না হলে তো আবার গ্যাস হয়ে যাবে, তখন কি করবো?
আচ্ছা, খাবার কেমন হয়েছে?
ভালো, খিচুড়ি বাঁধাকপি ভালো হয়েছে, সুন্দর খাবার হয়েছে।
হ্যালো,
হ্যাঁ ভালো হয়েছে, বাঁধাকপি তো খুবই সুন্দর হয়েছে,
তাই?
ভালো। হ্যাঁ
খারাপ হয়, ভালো।
ভালো খাবার হয়েছে। এখানে আমার আছে মুড়ি।
আচ্ছা, টক পায়েস, এ পায়েস টক হয়ে গেছে। এখানে যে ডেচকির খিচুড়ি ছিল পরিমাণ কিন্তু অনেক কমে গেছে, কারণ এখানে যারা যারা বসে রয়েছে এই ভান্ডারা চলছে, সবাই খাওয়া দাওয়া করছে। ডেচকির খিচুড়ি কিন্তু অনেকটাই প্রায় আমাদের কমে এসছে। আরো অনেক মানুষ আসছে এখন।
বালতি করে নিয়ে যাও।
পায়েস কি তুই দিচ্ছিস নাকি সবাইকে?
সবাই খেয়ে কি বলছে, ভালো হয়েছে?
জয় তারা মা জয়, জয় মা তারা, জয় বিরাটির জয়, জয় বিরাটির জয়।
জয় বিরাটির জয়।
খুব সুন্দরভাবেই আজকের দিনটা আমরা সবাই এই ভান্ডারাতে পরিবেশন করে এবং ভান্ডারার বিভিন্ন কাজে সহযোগিতা করে এই ভান্ডারাকে একদম সাফল্য করে তুলেছিলাম। আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি। এই সুন্দর ভান্ডারার দৃশ্য দেখতে দেখতে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আপনার পরিচিতদের সাথে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।